আমার জন্য তো সব দিনই আমার।
ন ডরাই চলচ্চিত্রের মাধ্যমে অভিনয়ে পা রাখেন sunerah binte kamal। পরে তাকে পাওয়া যায় অন্তর্জাল চলচ্চিত্রে। আর এবারই প্রথম নাটকে অভিনয় করলেন এই অভিনেত্রী। সম্প্রতি নাম চূড়ান্ত না হওয়া একটি নাটকের শুটিংয়ে অংশ নিয়েছিলেন সুনেরাহ। রাগিব রায়হান পরিচালিত এই নাটকে তার বিপরীতে রয়েছেন অভিনেতা ইরফান সাজ্জাদ। প্রায় দেড় বছরেরও বেশি সময় পর ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন সুনেরাহ। তার ভাষ্য, শেষ কবে শুটিং করেছিলাম মনে নেই। অনেকদিন ক্যামেরার বাইরে, ভালো লাগছিল না। ভাবলাম একটা নাটক করি, এতে করে অভিনয়ের চর্চা হবে আর একটা নতুন অভিজ্ঞতা হবে। সহশিল্পী ছিল আমারই বন্ধু ইরফান সাজ্জাদ, সেও চেয়েছিল কাজটি করি। সুনেরাহ বলেন, শুটিং সেটে পৌঁছানোর পর বড় করে একটা নিঃশ্বাস ফেলেছিলাম। পৌঁছানোর সঙ্গে সঙ্গেই মন ভালো হয়ে গিয়েছিল, অন্যরকম একটা শান্তি পাচ্ছিলাম। যদিও অল্প সময়ের মধ্যে অনেকগুলো দৃশ্য করা, তাড়াহুড়োর মধ্যে বেশ ব্যস্ত সময় গেল। যদিও অল্প সময়ের মধ্যে অনেকগুলো দৃশ্য করা, তাড়াহুড়োর মধ্যে বেশ ব্যস্ত সময় গেল। তবে নিয়মিত নাটকে অভিনয় করার ইচ্ছে নেই সুনেরার। বললেন, আমি তো সিনেমার মানুষ, সিনেমা করতেই ভালোবাসি। নাচে গানে ভরপুর সিনেমা। এর মধ্যেই বেশ কয়েকজন ফোন দিয়েছেন নাটকের জন্য, কয়েকটা স্ক্রিপ্ট পাঠিয়েছেন। হয়তো এর মধ্যে দু একটা করা হতে পারে, এতটুকুই। করলে অভিনয় চর্চার জন্যই করব বলেই জানান এই অভিনেত্রী।